নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা পিঠের রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বানাবো কোনো রকম চালের গুঁড়ো ছাড়াই দারুণ স্বাদের নরম তুলতুলে পুলি পিঠে। এই পিঠেটি কিন্তু ঠান্ডা হয়ে গেলেও শক্ত হয়ে যায় না। চালের গুঁড়ো দিয়ে পিঠে বানালে সেটা কিন্তু অনেক শক্ত হয়ে যায়, আর পরের দিন আমরা যদি খাই বা ঠান্ডা করে খাই সেটা কিন্তু অনেক শক্ত হয়ে যায়, খেতে আর ভালো লাগে না। আর এই পিঠেটি পরদিন কেন, দু তিন দিন যদি আপনারা রাখতে চান তাহলে কিন্তু একই রকম নরমই থাকবে। তাহলে চলুন বন্ধুরা, পিঠেটি তৈরি করা যাক। আমি পুর তৈরি করে নিয়েছি। প্রথমে একটা কড়াইতে অল্প জল দিয়ে তাতে গুড় দিয়ে নারকেল কোড়া দিয়ে এভাবে নেড়ে নেড়ে একটা এরকম টাইপের আমি পুর তৈরি করে নিয়েছি। আপনারা কিন্তু পুরের মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দেবেন। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা কড়াই। কড়াইতে আমি বেশ কিছুটা জল গরম করে নিয়েছি। তার থেকে একটু গরম জল তুলে রেখে দিয়ে দিলাম দুই কাপ সুজি, মানে এখানে আমার তিনশো গ্রামের মতো সুজি আছে। আমি এবার সুজিটা দিয়ে একটু নেড়ে নেব। তার মধ্যে বলে রাখি, জলের ওপরে নুনটা দেওয়া আমার উচিত ছিল, কিন্তু সেটা ভুলে গেছি, তাই জন্য আমি এখন সামান্য একটু স্বাদের জন্য লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালোভাবে আমি নেড়ে চেড়ে এভাবে মিশিয়ে নিচ্ছি। আর আমার ডোটা একটু শক্ত হয়েছিল, মনে হচ্ছিল আর একটু জল লাগবে, তাই যেই জলটা আমি তুলে রেখেছিলাম সেই জলটা দিয়ে দিলাম। এখানে জলের আন্দাজটা খুবই জরুরি, অল্প করে জল দিতে হবে। পরে যদি সুজিটা সেদ্ধ না হয় তাহলে যেই গরম জলটা তুলে রাখতে হবে সেই গরম জল থেকে অল্প অল্প করে দিয়ে এভাবে নাড়তে হবে। এখন এরকম শুকনোও হয়েছে আর আমার সুজিটা পুরোপুরি সেদ্ধও হয়ে গেছে। আর হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু পরে জল যেটা আমি ব্যবহার করেছি অবশ্যই কিন্তু গরম জল হতে হবে। আপনারাও যখন ব্যবহার করবেন তখন কিন্তু গরম জলটাই ব্যবহার করবেন। আমি এখানে একটা থালার মধ্যে পুরো ডোটা আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর হাত হাতে সওয়া অবস্থায় আমি একটু মেখে নিচ্ছি। অল্প অল্প গরম আছে, এখন আমি মেখে নেব একদম একটা আটার ডোয়ের মতো। খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি আর একদম স্মুথ একটা ডো তৈরি হয়ে গেছে। সেই ডো থেকে আমি ছোট ছোট করে এভাবে লেচি কেটে নেব। প্রথমে নিয়ে নিলাম সামান্য পরিমাণে চালের গুঁড়ো, আপনারা চাইলে কিন্তু এখানে ময়দাও দিতে পারেন। এবারে আমি এই যে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে নিয়ে একটু গোল করে নেব। গোল করে নিয়ে এই যে একটু চালের গুঁড়ো মাখিয়ে নিয়ে আমি একটা বাটির শেপ দিয়ে নেব। এভাবে দু হাতের সাহায্যে আমি একটা বাটির শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ছোট বড় বাটি এখানে বানাতে পারেন। আমি এরকম সাইজের বাটি বানিয়ে নিয়ে একটু নারকেলের পুর দিয়ে দিলাম, দিয়ে এভাবে আমি মুখটা বন্ধ করে দিচ্ছি।
এখানে কোনো জল ব্যবহার করা লাগবে না মুখ বন্ধ করার জন্য। এই যে দু মাথা একটু এভাবে চেপে আমি একটু এরকম করে লম্বাটা একটু করে দিলাম, আপনারা দেখলে বুঝতেই পারছেন। তারপরে আবারও মুখটা, যেই মুখটা জয়েন্টের মুখ, সেখানে আমি একটু আবারও চেপে জুড়ে দিলাম। এখন একটা আঙুলের মাথা দিয়ে একটু চেপে চেপে ঘুরিয়ে আমি এভাবে একটা ডিজাইন করে নিচ্ছি। আপনারা দেখলে বুঝতে পারবেন যে ডিজাইনটা কত সুন্দর হয়েছে আর কত সহজে হয়ে গেল। দারুণ লাগছে, তাই না? সব পিঠেগুলো আমি একই রকমভাবে তৈরি করে নেব, আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর হ্যাঁ, আমার যারা নতুন বন্ধুরা রয়েছেন তারা কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এভাবে আমি আবারও একটা পিঠে তৈরি করে নিলাম। সহজে এই পিঠের ডিজাইনটা তৈরি করা যায়। সবগুলো আমার পিঠে তৈরি করা হয়ে গেছে। আমার তিনশো গ্রাম সুজি থেকে তেরোটা মতো পিঠে তৈরি হয়েছে। এবারে আমি বেশ খানিকক্ষণ আগে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছিলাম। এখানে আমার পাঁচশো গ্রাম দুধ আছে। আর দুধটা আমি বেশ খানিকক্ষণ ধরে ফুটিয়ে একটু ঘন করে নিয়েছি। এখন দু একটা তেজপাতা ছিঁড়ে দিলাম আর একটা এলাচ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম পঞ্চাশ থেকে ষাট গ্রামের মতো চিনি। দিয়ে আমি আবারও ভালো করে দুধটা জাল করে নেব। যেহেতু চিনি দিয়েছি দুধটা একটু পাতলা হয়ে গেছে। আবারও খানিকক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি খেজুরের পাটালি। একটু ভেঙে নিয়েছি, নিয়ে আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও নাড়তে থাকবো যাতে গুড়টা গলে যায় আর দুধটাও আর একটু ভালোভাবে জাল হয়ে যায়। বেশ খানিকক্ষণ আমি আবারও মিনিট দশেক দুধটা ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চালের গুঁড়ো। চালের গুঁড়োটা একটু গুলিয়ে নিচ্ছি, কারণ দুধটা একটু ঘন হয়ে যাবে আরও বেশি। ভালোভাবে গুলে গেছে। এখন আমি দিয়ে দেব যেই পুলিগুলো রেডি করে রেখেছিলাম সেগুলো আমি দুধের মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা একদমই লোতে থাকবে, প্রথমেই জোরে জাল দেওয়া যাবে না, তাহলে পুলিগুলো ভেঙে যেতে পারে। সবগুলো দেয়া হয়ে গেছে। এখন আমি মিডিয়াম আঁচে রেখে দেব দশ মিনিটের জন্য। আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম, একটু নেড়ে দিচ্ছি। স্বাদের ব্যালেন্সের জন্য আমি একটু সামান্য মতো লবণ দিলাম। দিয়ে এবার দশ মিনিটের জন্য মিডিয়াম আঁচে আমি ফুটতে দিয়েছিলাম। এখন দেখুন পুলিগুলো একদম ফুলে উঠেছে আর ভেসেও উঠেছে।
কত সুন্দর হয়েছে আপনারা দেখলে বুঝতে পারবেন। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে একটু ফাঁকা রেখে ঢাকা দিয়ে আমি রেখে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত, কারণ পিঠে পুলি কিন্তু ঠান্ডা হলেই বেশি খেতে টেস্টি লাগে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি সার্ভ করে দিলাম। দেখতেই পাচ্ছেন আমি খুব সাধারণভাবেই সাজিয়েছি, কারণ পিঠের একটা নিজস্ব গন্ধ তো থাকেই আর একটা সৌন্দর্যও থাকে, সেই জন্য আমি কোনো ডেকোরেশন করিনি এখানে। খুব সহজে নরম তুলতুলে দুধ পুলির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।